হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন একই ডিজাইনের একই মডেলের কতটা ওভেন স্ট্যান্ড যা আমাদের কাছে রয়ে গেছে এখন শুধুমাত্র ডেলিভারি করার অপেক্ষায়। সব কিন্তু অর্ডারি মাল, অর্ডারি প্রোডাক্ট। দেখেন এটা কিন্তু সেগুন কাঠের কালার করা আছে, আড়াই ফিট চওড়া, পাঁচ ফিট উচ্চতা, দেড় ফিট ডেপথ। এটা কিন্তু কাঠ কালার, এটা দেখতেছেন coffee colour, coffee colour, coffee colour. হ্যাঁ, দেখেন কতটা হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম ফিনিশিং হতে পারে সেটা এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, এগুলো কিন্তু বিশ বছরের ঘুণ পোকা লিখিত গ্যারান্টি আছে। ফিনিশিংটা দেখেন, ফিনিশিং দেখে আপনারা এমনি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশ বছরের ঘুণ পোকা লিখিত গ্যারান্টি থাকতেছে, সঙ্গে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, থানা শহর এবং জেলা শহরে। থানা শহরে ডেলিভারি নিতে পারবেন মাত্র বারোশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, জেলা শহরে মাত্র এগারোশো নব্বই টাকা ডেলিভারি চার্জ। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন। কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তবে ঈদের আগে আমাদের এটা শেষ হয়ে যাচ্ছে কাস্টমাইজ অর্ডার, কারণ ঈদের পরে আবার আমাদের ফ্যাক্টরি যখন খুলবো তখন কাস্টমাইজটা করে দেবো, তবে এখন অর্ডার নিয়ে রাখবো। দেখেন ফিনিশিংটা না দেখালেই নয়, কতটা হাই কোয়ালিটি ফিনিশিং হতে পারে সেটা এই ভিডিও আমাদের শোরুমের লোকেশন এসে ভিজিট করে দেখে বুঝে শুনে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। আসলে দেখবেন উপর দিয়ে মেট্রো রেল চলতেছে, এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলেই RN FURNITURE পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, আমাদের ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি করবো?
আমরা।
<laughs>